হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলে চটজলদি বানিয়ে নিন আজকের এই রেসিপি, খুব সহজে খুব তাড়াতাড়ি। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি পটল 250। 250 পটলের খোসা সমেত কেটেছি আর এই রকম টুকরো করে কেটেছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি পটলের খোসা সমেত। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে এর মধ্যে কেটে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দিতে হবে আর 5 মিনিট ভাপিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিয়েছি আর 5 মিনিট একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আর এইভাবে রেসিপি তৈরি করে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন, খেতে কিন্তু দারুণ স্বাদের গরম ভাতের সাথে। দেখুন 5 মিনিট পর ঢাকাটা সরালাম আর এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। পটলগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়েছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে পটলের টুকরোগুলো রেখে জলটা ঝরিয়ে নেব আর ঠান্ডা করে নেব। ঠান্ডা করে পটলের এই টুকরোগুলো মিক্সার জারের মধ্যে দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। দেখুন পেস্টটা ঠিক এই রকম হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন। আপনারা চাইলে এখানে হিং ফোড়নও দিতে পারেন। এবার এর মধ্যে বেটে রাখা পটলের পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। পটলের পেস্ট তৈরি করার সময় এর মধ্যে কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি। আর খোসা সমেত যদি তৈরি করেন তাহলে খেতে কেমন হবে সেটা একবার এইভাবে তৈরি করে দেখুন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিট এরকম নেড়ে যেতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিয়েছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। যদি নিরামিষ খেতে পছন্দ করেন, আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি। মিষ্টির আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। খুব ভালো করে নাড়তে নাড়তে যখন একদম শুকিয়ে আসবে আর কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ভিনিগার। দেখুন কড়াইয়ের থেকে কিন্তু তেলটা ছেড়ে আসছে আর পটলের খোসা সমেত পটল বাটা কিন্তু খুব ভালো মতো কষে গেছে। এর মধ্যে 1 চামচ ভিনিগার দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। একদম শুকনো শুকনো হয়ে গেলে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল পটলের খোসা সমেত পটল বাটা। রেসিপি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
গরম ভাতে আজকের রেসিপি অবশ্যই ট্রাই করে দেখুন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।